আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা মনে হয় কিছু শব্দ শুনতে পাচ্ছেন। মানুষ কতটা অতিষ্ঠ হলে লাইভটা করতে পারে, তার ব্যতিক্রম হিসাবে আমি আজকে যে কথাগুলো বলবো, এই কথাগুলো আসলে বলারই খুবই প্রয়োজন আমি মনে করি। আমার এবং আমি আমার পরিবারকে নিয়ে সবসময় চিন্তা করি। আমাদের পরিবার, আমার বাবা একজন শিক্ষক, আমি একজন শিক্ষকের সন্তান হিসাবে এই লাইভটি এই জন্য করছি। জীবনে আমরা কোনোদিন কারো প্রতি অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন কোনো কিছুই করিনি। তো এই লাইভটি করার একটি মাত্র কারণ, গত একটি বছর আমরা গত অক্টোবরে আমাদের পারিবারিক একটা জায়গাতে আমরা যখন ঘর করতে যাচ্ছি এবং ঘর করতে যাওয়ার সময় এবং আমাদের এলাকারই একজন শীর্ষ চাঁদাবাজ এবং ওনার নাম হচ্ছে মোক্তার হোসেন মজুমদার, বাড়ি মজুমদার বাড়ি, ইতালি প্রবাসী, দীর্ঘদিন যাবৎ ইতালি থেকে প্রবাস জীবন কাটিয়ে দেশে উনি আমার পরিবারের উপর জুলুম, নির্যাতন এবং করছে চাঁদার জন্য। আমি আমার দাদার যে ভিটে মাটি, যে ভিটে মাটির উপর আমরা ঘর করছি, এবং সে আমার প্রতিপক্ষকে বিভিন্নভাবে ফুসলে ফাসলে বিভিন্নভাবে মামলা হামলা হয়রানি করে যাচ্ছে চাঁদার জন্য। একজন ইতালি প্রবাসী, আমার কথা হচ্ছে একজন ইতালি প্রবাসী, সে কত টাকা জন্য এগুলো করতেছে, কী জন্য এগুলো করতেছে? আমরা জানি, যতটুকু আমাদের বুঝ জ্ঞান হয়েছে, ইতালিতে যারা প্রবাসী বা যারা প্রবাসে থাকেন, বিশেষ করে ইতালি প্রবাসীগুলো, তাদের জীবনগুলো খুব উন্নত মানের। ওইসব দেশের মানুষগুলো খুবই সভ্য, এটা আমরা সবসময় জানি। কিন্তু মোক্তার হোসেন মজুমদার সেই দীর্ঘ 13-14 বছর ইতালি থাকার পরও সে সেখানে গিয়ে সভ্য হতে পারেনি এবং সে বিভিন্নভাবে সর্বশেষ আমার যখন আমার ঘর করতে যাচ্ছি ছাদ ঢালাইয়ের কাজ, প্রথম তলায় সে একটা অভিযোগ দায়ের করে পৌরসভার কাছে। পৌরসভার নিয়ম অনুযায়ী, আমরা ছাগলনাইয়া পৌরসভার নিয়ম অনুযায়ী ভবিষ্যতে পয়ঃনিষ্কাশন ব্যবস্থার জন্য আমরা ড্রেনের জন্য জায়গা ছেড়ে দিয়েছি। অত্র এলাকার এরকম রাস্তার পাশে অনেকে বাড়ি করেছে, ওই কেউ তো ড্রেনের জন্য জায়গা ছেড়ে দিন। তার চোখে ধুলা লেগেছে, সে আমাদের ঘরের উপর তার চোখের ধুলা পড়ছে। তা আমাদের আশেপাশে তো অনেকগুলো ভাইয়ের খাইছেন।
এখন সর্বশেষ এই মুক্তার হোসেন চাঁদার জন্য, টাকার জন্য বিভিন্নভাবে আমাদের পরিবারের উপর সে অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে, মামলা হামলার ভয় দেখাচ্ছে। আসলে গণঅভ্যুত্থানের পর আমরা কি এটাই চেয়েছিলাম? গণঅভ্যুত্থানের পর কি আমরা যে নতুন বাংলাদেশ, যে নতুন বাংলাদেশে চোর, ছেঁচড়া, চাঁদাবাজ, রাহাজানি, সন্ত্রাস এগুলো থাকবে না? আসলে আমরা, আমাদের পরিবারটা খুব অতিষ্ঠ এই মুক্তার হোসেন মজুমদার বারবার ট্রমা সাইজ করতেছে। আমরা তো তার কোনো ক্ষতি করি নাই বা আমার পরিবার তার কোনো ক্ষতি করে নাই, তাহলে সে আমার পরিবারের উপর বিভিন্নভাবে সে ড্রামাটাইজ করতেছে, বিভিন্নভাবে সে চাঁদার জন্য এগুলো করে বেড়াচ্ছে, বিভিন্ন মিথ্যাচার হয়রানি করছে। আসলে একজন ইতালি প্রবাসী কত টাকা মাইনে পায়? একজন ইতালি প্রবাসী থেকে সে কত টাকা আয় রোজগার করতে পারে? আমরা সকলে জানি ইতালি মানুষ যারা ইতালিতে বসবাস করে তাদের জীবনযাপন কেমন, যারা ইতালিতে সুদীর্ঘ বছর কেটে গেছে, যারা ইতালিতে দীর্ঘদিন যাবৎ বসবাস করেছে, আমরা তাদেরও তো পারিবারিক স্ট্যাটাস থেকে শুরু করে তাদের জীবন ধারণ আমরা তো সব কিছুই দেখেছি। এই মুক্তার হোসেন মজুমদার টাকার জন্য এগুলো আমার পরিবারের উপর সে বিভিন্নভাবে হেনস্থা করে যাচ্ছে। আমি যারা সেও এমন একটি রাজনৈতিক দল করে, সে রাজনৈতিক দলের সকল সদস্যদের প্রতি, যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছে, তাদের প্রতি আমি উদাত্তভাবে আহ্বান করব, এই লোকটাকে থামান আপনারা। গ্রামের ভিতরে গ্রামের মানুষের সাথে সে এভাবে বিভিন্নভাবে হয়রানি করছে। আসলে তার কি এমন চাহিদা, তার কি এমন চাহিদা আমার বলেন, সে তার যে এটা চাহিদা, সে চাঁদার জন্য আমাদের পরিবারের বিরুদ্ধে সে বিভিন্নভাবে উদ্ভট কথাবার্তা বলে যাচ্ছে, আমরা নাকি এ করতেছি, সে করতেছি, এ করতেছি, সে করতেছি। আসলে মুক্তার সাহেব, আপনার প্রতি আমরা অতিষ্ঠ, বুঝছেন? আপনি যেগুলো করতেছেন এগুলো, আপনি তো এই যে রাস্তা দিয়ে চলাফেরা করেন, এই রাস্তাটা হচ্ছে হানিফ মিয়াজি বাড়ির রাস্তা, এই রাস্তা দিয়ে হানিফ মিয়াজি বাড়ির বংশধরদের রাস্তা, এই রাস্তা দিয়ে আপনি চলাফেরা করেন। এই স্কুল, এই মসজিদ, এই যা আমরা আমাদের বাড়ির মানুষ এইগুলো দান করে দিয়েছি, আপনি সে রাস্তা দিয়ে চলাফেরা করতেছেন। মুক্তার সাহেব, আমরা আপনার জ্বালা খুব অতিষ্ঠ হয়ে গেছে, বুঝছেন? আপনি যে রাজনৈতিক দল করেন, আপনি যে আদর্শের রাজনীতি করেন, আসলে এগুলো আপনার সাথে মানায় না। আপনি ইতালি থেকে এসেছেন, আপনি সবার সাথে চলার কথা একরকম, আপনি চলছেন আরেক রকম, এগুলো কি হয়? আসলে রাজনীতি করবেন না দেশের জন্য, দেশের জন্য।
আর সেই রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে আপনি চাঁদাবাজি করছেন। আহা রে, লজ্জা শরম রাখি কোথায়? ইতালিতে একটা মানুষ যখন যায়, ইতালির মানুষগুলো কতটা সভ্য, ইউরোপিয়ান ইউনিয়নের মানুষগুলো কতটা সভ্য জাতি, সে দেশে আপনি সভ্যতা শিখতে পারলেন না। সভ্যতা কী জিনিস আপনি সেটা শিখতে পারলেন না। আপনি আরও 50 বছর সেখানে থাকলেও আপনি সভ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবেন না। কথা বুঝছেন? আপনার মতন একজন এই কুলাঙ্গার, আপনার মতো একজন, আপনাকে আমরা কি বলবো, বলার আমার ভাষাটুকু নেই। কেন? আমার পরিবার, আমার বাবা এবং চাচা দুজনে সরকারি চাকরি করে এবং দুজনে অবসরপ্রাপ্ত, অবসরে যাবেন। সে চিন্তা করে তাদের পরিবারের সুখের জন্য, তাদের সুখের জন্য তারা ঘর করতেছে। আপনি সেখানে দিনের পর দিন, রাতের পর রাত আমাদের পরিবার উপর টমাসাইজ করবেন, আমাদের প্রতিপক্ষকে বিভিন্নভাবে ফুসলিয়ে পাসলিয়ে দিবেন। আরে বাবা, আপনি তাদের পক্ষ থেকে রাজসাক্ষী হয়ে আপনি গেছেন, আমরা কিছুই জানি না, আমরা সবই জানি। আপনি যাচ্ছেন, আপনি কেন যাচ্ছেন? আপনার স্বার্থটা কি? আপনার স্বার্থ হচ্ছে চাঁদা, আপনার স্বার্থ হচ্ছে চাঁদা। দেখেন, আপনি আমার বাড়ির রাস্তা দিয়ে আপনি চলাফেরা করতেছেন 24 ঘন্টা, 24 আওয়ার। এই বাড়ির রাস্তাটা কার? এই বাড়ির রাস্তা, এই বাড়ির রাস্তা তো আমাদের, এই জায়গাটা তো আমাদের। ডানে বামে যেদিকে তাকাবেন সে রাস্তাটাও কিন্তু আমাদের। এই স্কুলের জন্য আমার দাদা, আমার পিতৃপিতা, আমার যারা আছেন পূর্বসূরীরা, তারাও এই স্কুলের জন্য, এই গ্রামের জন্য, লেখাপড়ার জন্য স্কুল। আপনার বাড়ি, আপনাদের বাড়ির কয়টা অবদান আছে আপনি আমাকে বলেন দেখি। আপনার কয়টা অবদান আছে আপনি আমাকে বলেন দেখি। আপনি এই যে রাস্তা দিয়ে প্রতিদিন চলাফেরা করেন না, আপনি শুধু আমার অনিয়মটা দেখতে পারলেন, আর কারো অনিয়ম দেখতে পারলেন না। আপনি নিজেকে মহাভারত শুদ্ধ মনে করেন, তাই না? আসলে আপনি যেভাবে চাঁদাবাজি করে বেড়াচ্ছেন, যেভাবে এগুলো করে বেড়াচ্ছেন, এগুলো বাদ দেন, এগুলো টোটালি বাদ দেন, কিন্তু এগুলো টোটালি বাদ দেন, এগুলো করবেন না, এগুলো করার চিন্তাও করবেন না। আপনি অতীতে কী করেছেন, বর্তমানেও কী করছেন, কেন করছেন, মুক্তার হোসেন মজুমদার আমরা সবই জানি, আমরা সবই জানি, আমরা সবই বুঝি। কারণ আপনার জ্বালা আমরা, আমাদের পুরো পরিবার অতিষ্ঠ। আমাদের মাথার ঘাম পায়ে ফেলে রক্ত রক্ত ঘাম পরিশ্রমের টাকা দিয়ে আমরা ঘরটা করতেছি। আমরা আপনাকে কেন টাকা দিব? আপনি চাঁদার জন্য আজকে সংবাদ সম্মেলন করতেছেন কি? ভাই আলমগীর ভাই শুনেন, উনি যে দল, আমি আপনার রাজনৈতিক দলের নাম তো বলি না, উনি যে রাজনৈতিক দলে করে ওই রাজনৈতিক দলের এটা আদর্শ হতে পারে না, আমি সেটাই বলছি। যাই হোক, উনি সর্বশেষ যে বিষয়টা নিয়ে আমাদের সামনে উত্থাপন করছেন, যে বিষয়টা নিয়ে উনি ঝামেলাগুলো করতেছেন, ওনার শুধু আমারটা চোখে লাগে, কিন্তু আর বাকি যারা অন্যায় করছে সেটা তো ওনার চোখে লাগছে না। আসলে এগুলো করে ওনার কী লাভ? ওনার লাভ হচ্ছে উনি আমাদের কাছ থেকে দুই চার পয়সা খেতে পারলে উনি আমাদেরকে ভয় দেখিয়ে এগুলো করবেন। আসলে এগুলো করতে পারে না। যাই হোক, আলমগীর ভাই, আমি আপনার দলের নাম ভাঙাই না, উনি যেটা করতেছে আসলে ওটা কিন্তু ওনার সাথে যায় না। একজন দীর্ঘদিন যাবৎ একজন প্রবাস থেকে এসেছেন, প্রবাসে এসে একটা মানুষ সভ্য হতে পারে, সভ্যতার একটা জায়গা আছে। ইতালি, ইউরোপিয়ান ইউনিয়ন মানুষগুলো কতটা সভ্য আপনি দেখবেন, তাদের চাল চলন, কথাবার্তা, তাদের হিউম্যান রাইটস এবং তাদের মানবিকতাগুলো আপনি দেখবেন। একটা লোক, আপনি একটা মানুষ যখন ইতালি থাকবে, সে অবশ্যই সে সভ্য নাগরিক হিসাবে দেশে বিদেশে এবং বিভিন্ন জায়গায় সে নাম করবে। আসলে এগুলো কি, এগুলো সে কেন করতেছে? হোয়াই সে এগুলো কেন করতেছে? আমাদের সাথে কেন করতেছে? আমাদের সাথে তার জায়গা জমি নিয়ে কি তার আইল ঠেলাঠেলি আছে? তার সাথে আমাদের কোনো কিছু যায়? তার সাথে এগুলো যায়, তাকে তো ভদ্র ভাষায় বললো সে, মানে সে কোনো কিছু তোয়াক্কা করতেছে না। সে যে যার সাথে চলাফেরা করে, যার সাথে করতেছে, এগুলো কিন্তু তোয়াক্কা করে। আমার কথা হচ্ছে, উনি যে কাজটা করতেছে আসলে কিন্তু উনি এটা কিন্তু সমাজের সাথে যায় না, দশের সাথে যায় না। আর যে দেশ থেকে উনি ইতিমধ্যে এসেছেন সে তার সাথেও মিলে না। এবং আমরা জানি 2 2 4, 2 and 2 make 4. Without always to right remember is that আমরা আমার পরিবার মাথার ঘাম পায়ে ফেলে আমরা কারো উপর অন্যায়ভাবে জুলুম নির্যাতন কোনো কিছু করি না। আমি নিজে একজন মানবিক একজন মানুষ, আমরা মানবিকতার কল্যাণে কাজ করি। সে মানবিকতার কল্যাণে কাজ করতে গিয়ে আমরা যখন, আমার বাবাও দীর্ঘদিন যাবৎ শিক্ষকতা করে আসছেন, সে শিক্ষকতার সুবাদে আমরা যা করছি আসলে আমরা আমাদের জায়গা ঠিক আছে, কিন্তু মোক্তার হোসেন মজুমদার তার জায়গা ঠিক নেই। সে যেগুলো করতেছে দয়া করে ওনাকে, আমি ওনার উদ্দেশ্যে বলছি, বারবার বলছি, উনি যেগুলো করতেছে সেগুলো কিন্তু ঠিক করতেছেন না। প্রয়োজনে আইনের আওতায় আমরা যেতে বাধ্য হবো। আজকে এখান থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।